হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জানাই মেরি খ্রিস্টমাস। তো আজ তো পঁচিশে ডিসেম্বর, আজ বড়দিন, তো সবাই এই দিনটাকে আমরা সেলিব্রেশন করি। তো আমরাই আর বাদ থাকি কেন, তাই আমরাই চলে যাচ্ছি পিকনিক করতে। হ্যাঁ, তো পিকনিক বলতে একটু ছোটোখাটো পিকনিক হবে বাবার বাড়িতে, তাই চলে এলাম। আর আজকে আমি আমার দিদি জামাইবাবু আর জিসান এদের সঙ্গে আসছি, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আসিনি। ও আসলে কাজে গেছে, তো ওখান থেকে ও যাবে পিকনিক করতে, মানে ওর বন্ধুদের সঙ্গে ফিস্ট করতে যাবে, তো যার জন্য আমি দিদিদের সঙ্গেই চলে আসছি। আর আজকে আমাদের বাড়িতে মানে আমাদের ছাদে ছোটোখাটো একটা ফিস্ট হবে। তো আমরা দূরে কোথাও যাচ্ছি না, কারণ কি ছোটো বাচ্চা আছে, তো ছোটো বাচ্চা নিয়ে দূরে কোথাও যাওয়া সম্ভব নয়। তো যার জন্য আমার বাবার বাড়ির ছাদেই আমরা পিকনিকটা করব। তো আজকে তোমাদের দাদা ভাই আর আমার দাদা আর জামাইবাবু এই তিনজন থাকবে না, আর বাদ বাকি যারা আছে সবাই মিলেই খুব আনন্দ করব। তো এখানে আমরা খেতে বসে গেছি। আগে তার প্রথমে এসে কেক খেয়ে নিয়েছি, তো তারপরে এখানে মুড়ি খাচ্ছিলাম। আর এই যে বৌদি আর ঠাকুমা মিলে সব আনাজ আগে থেকে কেটে রেখেছে, মানে শুধু ছাদে যাবে আর রান্না হবে, ছাদে কোনো কাটাকাটি চলবে না, সব নিচেই কেটে নিয়ে তারপরে আমরা যাচ্ছি। আর একটু ভীষণ রোদ ছিল বলে বাবা এখানে পেপার টাঙিয়ে দিচ্ছিল, যেহেতু অনেকটাই রোদ ছিল, রোদে বসে তো আর রান্না করা সম্ভব নয়, তার জন্য বাবা এখানে সব ঠিক করছিল। তো আজকে তো আমরা সেই মজা করব, খুব আনন্দ লাগছে। তো ছাদে মানে শীতের দিনে ছাদে ফিস্ট করার মজাটাই আলাদা। আর এই যে দুটো কচি কাচাকে দেখলে, আর এরা দুজন হচ্ছে সোনু আর মিঠি, খুব কিউট। এরা হচ্ছে একজন দিদির জায়ের মেয়ে আর একটা দিদির ননদের মেয়ে। তো এরাই আসছে। আর আমার বাড়ির যারা আছে তারা তো আর কেউ আমাদের ফিস্টে নেই। তো যাই হোক, বাড়ির মানে <laughs> সদস্য মিলেই সবাই ফিস্ট করব। আর দিদি এখানে রেশমি কাবাব বানাবে বলে চিকেনটাকে ছোটো ছোটো করে কাটছিল। আসলে দিদি তো মানে সব রান্নাই পারফেক্ট, মানে দারুণ করে। আর এখানে কাবাব বানানো মানে শিকে এটা হলে খুব ভালো হতো, তো আমাদের বাড়িতে যেহেতু শিক নেই তার জন্য কড়াইতে করা হচ্ছে। আর এখানে তো বৌদি আর দিদি দুজন মিলে রান্না করবে, আর ঠাকুমা এখানে নিচে ভাতের হাঁড়িটা করছিল। আর এই যে দেখো এখানে তৈরিও হয়ে গেছে রেশমি কাবাব, খুব দারুণ খেতে লাগছিল। প্রথম খাচ্ছি আর দারুণ করেছে দিদি। আর দিদি রান্না করে মানে সেটা দারুণই হয়, আমার দিদি খুব সুন্দর রান্না করে। আর এই যে দেখো এখানে চিকেনটা কষা হচ্ছে আর নিচে ভাত হচ্ছে। তো এখানে মানে বাদ বাকি যা রান্নাগুলো সেগুলো হবে, নিচে শুধু ভাত রান্না হচ্ছিলো। আর এই যে দেখো আরোহীকে নিয়ে সবাই ব্যস্ত, এই যে ছোট ছোট বাচ্চাগুলো এই চারজনে খুব মজা করছে, খেলতিছে। আর আমার তো কাজ নেই, আমি শুধু ক্যামেরা নিয়েই মানে এদের সামনে ঘোরাঘুরি করছি। আর এখানে আমার মা বাবা সবাই যা যা লাগে জোগাড় করে দিচ্ছিল।
আর বৌদি আর দিদি রান্না করছিল। তো আমি তো খালি মানে দেখতেছি যে কখন চিকেনটা কষা হবে তুলে খাবো, খুব মজা হচ্ছিলো। আর আরোহীকে আরো আমার মেনলি দায়িত্ব ছিল আরোহী আর জিসানকে সামলানো, মানে ছাদে যেহেতু হচ্ছিলো তো তো ওরা যাতে এদিক ওদিক না হয়ে যায়। তো যাই হোক, এই যে কষা মাংস তুলে আমাদের খাওয়াও হয়ে গেছে। তারপরে এখানে এদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, যেহেতু একটা বেজে গেছিলো, তো ছোটো ছোটো বাচ্চা তো খিদে লাগবে, তাই তাড়াতাড়ি এদেরকে খেতে দেওয়া হয়ে গেছিলো। আর এই যে বাবা আরোহীকে খাইয়ে দিচ্ছিল। তারপরে ঠাকুমা আমাকে বলছে যে আমাকে খুব খিদে লাগছে, আমাকে খেতে দে, তার জন্য আমি ঠাকুমাকে ভাত দিচ্ছিলাম। আর এই যে মানে ছাদে খুব মজা হচ্ছিলো সত্যি, মানে যারা যারা এভাবে মানে বাড়ির সবাই মিলে একসঙ্গে ফিস্ট করো তারা জানোই যে কতটা মজা হয় সবাই মিলে একসঙ্গে। আর আজকে আমাদের মানে কপি ভাজা আর ঠাকুমার জন্য মাছ ছিল, আর আমাদের জন্য মাংস ছিল, তো এগুলোই হয়েছিল, আর বেশি আর কিছু রান্না করা হয়নি। আর এই যে চিকেনটা দেখেছো, দারুণ হয়েছিল দেখতে, দারুণ যেমন হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর দিদি এখানে রায়তা বানাচ্ছিল, তো দিদি দারুণ রায়তা বানায়। তো তারপরে এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, আমরা সবাই শেষে বসেছিলাম। তো আর জামাইবাবুরা থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে, আর এই যে দেখো আরোহীর ভঙ্গিমাটা দেখো কীভাবে ও শুয়ে দলার মধ্যে শুয়ে শুয়ে দোল খাচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.